2024 সালের এসএসসি পরীক্ষায় তোমরা যারা যশোর বোর্ড থেকে অংশগ্রহণ করছো, আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা ছিল। তো তোমাদের কৃষি শিক্ষা এমসিকিউর 100% সঠিক সমাধান নিয়ে চলে আসছি। একের হচ্ছে ক নাম্বার উত্তর বীজ, দুইয়ের উত্তর হচ্ছে গ ঐক্যবদ্ধ, তিনের হচ্ছে ক শাল, এরপরে চারের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার উপজেলা মৎস্য কর্মকর্তাকে খবর দেওয়া। আচ্ছা, এটা উদ্দীপক থেকে দেওয়া হয়েছে। এরপরে পাঁচের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, এরপরে ছয়ের সঠিক উত্তর হচ্ছে ক মাগুর। আচ্ছা, এরপরে সাতের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার লাউস, আটের সঠিক উত্তর হচ্ছে জনগণ ঘ নাম্বার, নয়ের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার কবরী, এরপরে 10-এর সঠিক উত্তর হচ্ছে জীবাণুমুক্ত করা ঘ নাম্বার, 11-এর সঠিক উত্তর হচ্ছে গ 15, এরপরে 12-র সঠিক উত্তর হচ্ছে ঘ 2 এবং 3, 13 সঠিক উত্তর হচ্ছে ক তেলাকুচা, এরপরে 14 সঠিক উত্তর হচ্ছে ভূমি ক্ষয় কত প্রকার, এটা হচ্ছে ক নাম্বার 2 প্রকার। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ 15 সঠিক উত্তর হচ্ছে খ ফান, 16 সঠিক উত্তর হচ্ছে ঘ 55 থেকে 80%, এরপরে 17 সঠিক উত্তর হচ্ছে গ 120টি, 18 সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার সবগুলা, এরপরে 19-এর সঠিক উত্তর হচ্ছে ঘ 15 থেকে 18 সেন্টিমিটার, 20-এর সঠিক উত্তর হচ্ছে ক নারিকেল, 21-এর সঠিক উত্তর হচ্ছে ক থানকুনি, 22-এর সঠিক উত্তর হচ্ছে গ এটা হচ্ছে মাজরা পোকা, 23-এর সঠিক উত্তর হচ্ছে খ 1 এবং 3, 24-এর সঠিক উত্তর হচ্ছে ঘ 115, 25-এর সঠিক উত্তর হচ্ছে ঘ এটা হচ্ছে সমবায় চাষ। আচ্ছা, অন্যান্য বোর্ড থেকে যারা অংশগ্রহণ করছো প্রত্যেকটা বোর্ডের সলিউশন আসবে, প্রত্যেকটা বোর্ডের সলিউশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এবং কি এটা একজন স্টুডেন্ট সলিউশন করছে, অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধানের কাজ চলতেছে, ওই সমাধানটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু ওই সমাধানটা পাবা না। আল্লাহ হাফেজ।